নিজের গাছের সুপারি, আরো কাছে আয়, নিজের গাছের সুপারি দেখছেন? দেখেন এক বালতি সুপারি কত সুন্দর। এরকম যদি হয়েছে পিসা, এখন পিসা সবাই দেখুক।
আচ্ছা আচ্ছা,
ইয়াল্লা।
এখন এই যে সুপারি ধরেন, এই যে সুপারিগুলা, এগুলা যদি আমরা মাটি, হ্যাঁ সেই সুন্দর।
সেই সুন্দর এই সুপারিগুলো, সেই সুন্দর।
তোমার এ নয় লেডা লাগাইবার কইছে কেন?
আমার কাছে খাইতে সেরম লাগবে, এত স্বাদ কে?
আচ্ছা দর্শক, লেডা লাগাই আলছে, লেডা লাগাই আলছে।
সেই স্বাদ, সুপারি সেই স্বাদ।
দর্শক অ্যাসিড সরেতে দাদা ভাই একটা ডিস্টার্ব, তুই আর একটা ডিস্টার্ব করছি।
সাথে একটা পান হইলে আর বেশি ভালো হয়, বুঝছেন না? সাথে একটা পান হইতো।
হ্যাঁ, একটা বন্ধ।
দর্শক এই যে এক বালতি সুপারি দেখতেছেন, বালতিটা কিন্তু অনেক বড়। এক বালতি এই দেখেন ভিতরে ভরপুর, একেবারে একেবারে ভরপুর সুপারি। এখানে মাত্র মাত্র তিনটা গাছের সুপারি। একটা হিসাব করেন, বেকার বসে না থেকে একটা হিসাব করেন, তিনটা গাছের সুপারি এখানে কমপক্ষে আড়াই থেকে তিন হাজার টাকার সুপারি আছে বর্তমান বাজার অনুযায়ী। আরও আরও যদি বাজার বৃদ্ধি পায় বা দাম বাড়ে তখন আরও বেশি দাম হবে। তো আমি যেটা বলতে চাই, আপনার যদি এক শতক জায়গা থাকে, আপনার যদি দুই শতক জায়গা থাকে, আপনার যদি পাঁচ শতক জায়গা থাকে, সেই জায়গাটাতে সিরিয়ালভাবে সারি সারি সারিবদ্ধভাবে আপনি সুপারি গাছ গেড়ে দেন। ধরেন যে পাঁচ শতক জমির মধ্যে আপনি কয়টা সুপারি গাছ কাটতে পারবেন? পঞ্চাশটা বা ষাটটা। ধরেন আপনার বাড়ির আঙিনা বা আপনার বাড়ির চারপাশে আপনি একশত সুপারি গাছ লাগায় দিলেন। সুপারি গাছের কিন্তু কোনো সার বিষ বা কোনো কীটনাশক প্রয়োজন হয় না, এমনিই বড় হয়। আর এই যে বছর শেষে দেখেন কি সুন্দর ফল এই সুপারি গাছ, আল্লাহ তাআলার কুদরতিভাবে এটা ফল প্রতি বছর এভাবে আসবে। প্রতি বছর দর্শক, প্রিয় দর্শক, প্রতি বছর বছর দুইবার করে সুপারি হয়। তা আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের পাঁচ শতক জায়গা আছে বা দশ শতক জায়গা আছে, সম্পূর্ণ জায়গাটাতে আপনারা সুপারি গাছ কেটে দেন। প্রতি বছর একটা সুপারি গাছ থেকে যদি এক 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 হাজার টাকা বিক্রি করতে পারেন সুপারি, তাহলে একশোটা সুপারি গাছ থেকে কত টাকা? এক লক্ষ টাকা। এটা সর্বনিম্ন। কারণ এক একটা সুপারি, আমাদের এক একটা সুপারি গাছের মধ্যে যে সুপারি আসছে, কমপক্ষে এখানে তিনটা গাছের সুপারি পারছি, আরও ধরেন আরও এর চাইতে তিন গুণ, আরও এই সুপারির চাইতে তিন গুণ সুপারি আমাদের এই তিন গাছের মধ্যেই রয়েছে, মানে আছে এখনো। এখন দেখেন এখানে আমাদের আড়াই থেকে তিন হাজার টাকার সুপারি, এই তিনটা গাছের মধ্যে আরও সুপারি আছে, সেগুলো আরও বিক্রি করা যাবে আপনার দুই থেকে আড়াই হাজার টাকা। তো সর্বনিম্ন একটা গাছের মধ্যে থেকে যদি আপনি এক হাজার টাকার সুপারি বিক্রি করেন, তাহলে একশোটা গাছ থেকে এক লক্ষ টাকার সুপারি আপনি বিক্রি করতে পারবেন। এজন্যই আপনি বসে না থেকে আপনার যে বাড়ির আঙিনা আছে, চারপাশ আছে, সেই চারপাশের মধ্যে আপনারা এই সুপারি গাছগুলো গাড়তে পারেন। আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তরশু, আপনাকে এই সুপারি গাছ অবশ্যই আপনার আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার অবশ্যই আপনি লাভবান হবেন। এবং বেকার বসে না থেকে কিছু তো আসুক, এবং সারা বছর আপনি যেটা ইনকাম করবেন সেটা দেখবেন কোনো সার বিষ কীটনাশক কোনো কিছু প্রয়োগ না করে, কোনো কষ্ট ছাড়াই বছর শেষে আপনার এক লক্ষ টাকার সুপারি আপনি মাত্র একশোটা সুপারি গাছ থেকে আপনি ইনকাম করতে পারবেন।
আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওর প্রথম ভাগে দেখেছেন আপনারা আমার দুইটা দুই তিনটা ভাই এসে একটু দুষ্টামি করছে, এগুলো কিছু মনে করবেন না। একটু ভিডিওটাকে একটু আপনাদেরকে একটু বেশি আনন্দ দেওয়ার জন্য ওইটুকু আমি আপনাদের সামনে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।